কাঁঠাল আমাদের জাতীয় ফল, এ বিষয়ে কোনো কারো কোনো সন্দেহ নেই। কাঁঠাল এমনিতেই আমার একটি পছন্দনীয় ফল। কাঁঠাল যেমন রসালো তেমনই সুস্বাদু। কাঁঠাল অনেকেই হয়তো পছন্দ করে না, আবার অনেকের কাছে খুব জনপ্রিয় একটি ফল। কাঁঠাল আমাদের গর্ব, আমাদের জাতীয় ফল। বাংলাদেশের উর্বর মাটি ও বৈচিত্র্যময় প্রকৃতির এক অনন্য উপহার হলো কাঁঠাল, যেটি শুধু একটি ফল নয়, বরং আমাদের জাতীয় পরিচয়ের প্রতীক। গ্রীষ্মের তপ্ত দিনে এই রসালো ও সুগন্ধি ফল যেন প্রকৃতির অমৃত বার্তা নিয়ে আসে। কাঁঠালের প্রতিটি কোষে লুকিয়ে থাকে মধুর স্বাদ, আর সেই মধুর স্বাদ প্রতি তরতে তরতে আমাকে আরও বেশি আকৃষ্ট করে তোলে। আর প্রতিটি বীজে লুকিয়ে আছে জীবনের আরও বেশি সম্ভাবনা, অঙ্কুরিত হওয়ার সম্ভাবনা। এটি যেমন পুষ্টিগুণে ভরপুর, তেমনই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো এক অনবদ্য শৈশবের স্মৃতি। যখন শৈশবে ছিলাম তখন সকল বন্ধু মিলে একে অপরের গাছের কাঁঠাল নিয়ে আসতাম এবং সেগুলো সুন্দর করে বসে খুব আনন্দের সাথে খেতাম। সেই স্মৃতিগুলো বারবার মনের মধ্যে জেগে ওঠে। আসলে শৈশবের স্মৃতিগুলো কখনোই ভুলে যাওয়ার নয়। আমরা শৈশবে সবাই একটি কাঁঠাল নিয়ে খুব গোল করে বসে প্রতিযোগিতা করে খাইতাম, কে কার চেয়ে বেশি খেতে পারে, এবং কাঁঠালের প্রতিটি কোষ খেয়ে ওর বিচিগুলো জমা রাখতাম। শেষে কাঁঠাল খাওয়া শেষ হয়ে গেলে ওই বীজগুলো বা বিচিগুলো গণনা করতাম এবং যে বেশি খেত তাকে সবাই মিলে গ্লুকোজ বিস্কুট কিনে খাওয়াইতাম। কাঁঠালের স্বাদ আমাকে বারবার আকৃষ্ট করে। কাঁঠাল শুধু স্বাদে নয়, পুষ্টিতেও অনন্য। এতে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ লবণ ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের জন্য অত্যন্ত উপকারী। শিশুরা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই এই ফল ভালোবাসে।
আসুন আমরা আমাদের এই জাতীয় সম্পদকে ভালোবাসি, জাতীয় ফলকে ভালোবাসি এবং এই জাতীয় ফলকে রক্ষা করি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য তুলে ধরি এই জাতীয় ফলের সকল গুণাগুণ সম্বন্ধে জানাই তাদেরকে। বাংলাদেশের কাঁঠাল বাংলার অহংকার। কাঁঠাল কাঁঠালে কাঁঠালে পরিপূর্ণ হোক আমাদের সকলের জীবন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।